হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি দীর্ঘ অনেক দিন যাবৎ ভিডিও একটু কম দিতেছি, তো একটু ব্যস্ততার কারণে ভিডিওতে এরকম আপলোড দিতে পারতাছি না। তো গাইস, আমি আজকে আপনাদেরকে দেখামু আমি এই যে শীতকালে কীরকম ব্যাকআপ ব্যাকআপ পাইতাছি আমার এই সোলার সিস্টেম থেকে। তো তো আপনারা তো জানেনই আমি দুইটা ব্যাটারি ব্যবহার করি, তো আমি অনেক ভিডিওতেই বলছিলাম। তো আমার অনেক বাইরে এসেও বলছে যে আপনার শীতের দিনে ব্যাটারি তেমনভাবে চার্জ করতে পারে না বা সোলার থেকে তেমন আউটপুটে পাওয়া যায় না, ভালো একটা আউটপুট পাওয়া যায় না। তো আমি আপনারা জানেন যে আমি এই যে ব্যাটারিটা দেখতেছেন, তো এটা শুধু সত্তর ওয়াট প্যানেলটা চার্জ করি আর কি। তো দেখেন, তো এখন আমার বারো দশমিক সাত আছে আর কি তো আমার ব্যাটারিতে। তো আর ওইটার মধ্যে এই যে এই দেখতেছেন এই ব্যাটারিটা, এটা এটা হলো পানি ব্যাটারি, এটা আর কি হামকু আমার। তো এটা দিয়ে আপনার সব কিছু চলে, তো বেশিরভাগই এটা দিয়ে চলে, এটা দিয়ে তেমন কোনো চলে না। যেমন আমি এখন একটা লাইট চালাইতেছি আর কি, এই যে ভিডিও করতেছি, তো এই এই জায়গার মধ্যে একটা লাইট ব্যবহার করতেছি। তো এই যে দেখেন এটার মধ্যে আছে আপনার বারো দশমিক পাঁচ। তো এই বারো দশমিক পাঁচ আছে কি কি চাইলা। তো দেখেন এইখানে একটা লাইট আছে, মানে আমার যা যা করে লাইট আছে সব কিছুই এখন চলতেছে। তো সব কিছু চইল। তো এই যে দেখেন বারো দশমিক পাঁচ আছে তো আমার বড় ব্যাটারিটা। তো জানেন এইসব ব্যাটারির মধ্যে আপনার বারো দশমিক পাঁচ ছয় এরকম থাকলেই মনে করেন কি ফুল চার্জ। তো আমার এই ব্যাটারিতে এখনও ভালো চার্জ আছে, ফুল চার্জই ধরতে পারেন। কারণ অনেকেই বলে যে শীতের দিনে তো এরকম ভালো একটা ব্যাকআপ পাওয়া যায় না সোলার থেকে। তো দেখেন ব্যাকআপ যদি আবার কম পাওয়া যেত, যদি আপনার এই ফ্যানগুলো চালাইতাম, তো আমার এই ফ্যানগুলো দেখেন অনেক দিন যাবৎ চালা হয় না। তো এখন তো দেখা গেছে শীত পড়ে গেছে, কিছু দেখেন ময়লা। তো অবশ্যই এগুলোর মধ্যে তেমন ধোয়া পালি হয় না বা মোছা টোছা দেওয়া হয় না, তো একটু ময়লা পড়ে রয়েছে আর কি। দেখেন সবগুলোর মধ্যেই ময়লা। তো এই যে দেখেন আমার যে ব্যাটারিগুলোর মধ্যে একদম ময়লা, তো এটাও এরকমভাবে পরিষ্কার করি নাই। তো তো নিলে এদিকে মোবাইল টিপতেছে বয়ে বয়ে, যে দেখেন নিলে এদিকে এই যে আমাদের বিছনাটা আর কি। তো অনেকেই মনে করতে পারেন এই যে লাইটের আলোটা এত বেশি করে, তো এটা মূলত আমি একটা ভিডিওর ভিডিওর ক্ষেত্রে আমি এই লাইটটা ব্যবহার করবো। এখন যদি রাত্রে দেখা গেছে কি আমি ভিডিও টিডিও করি, তাইলে আপনার এই যে দেখেন আমার সামনে হাতে লাইটটা, তো এই লাইটটা মূলত আমি ভিডিও ভিডিও করতে গেলে এই জায়গায় এটা দিয়ে ভিডিও করবো। তো এটা কিন্তু মারাত্মক আলো হয়। তো এটা হলো আঠারো ওয়াটের একটা এলইডি সার্কিট দিয়ে আমি তৈরি করছি এটা। তো এই যে দেখেন গাইস, তো দেখেন লাইটটা যদি চালাই, এই যে দেখেন এটা হলো আমার পাঁচ ওয়াটের আলো। তো তো এখন যদি আমি এই যে লাইটটা চালাই দিই, এই যে দেখেন কি মারাত্মক আলো হয় গাইস। তো এটা দিয়ে আমি ভাবছি ভিডিও টিডিও করবো আপাতত। তো এই যে দেখেন আমার কন্ট্রোলারে কত এম্পিয়ার লোডে যাইতেছে, শুধু লাইট চলতেছে ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ারের মতো যাইতেছে।
ব্যাটারি এইখানে একটু বারো দশমিক চার দেখা, তো ওই ওইটা তো নিচে একটু বেশি দেখা আর কি, আর এইখানে একটু কম দেখা আর কি। তো পিবি থেকে তো আর কোনো আউটপুট আসতেছে না, পিবি এম্পিয়ারও আউটপুট আসে না। তো এখন আসতে এই যে দেখেন আমার লোডে ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার চলতেছে আর কি আপনার সবগুলা লাইটে আপনার। তো গরুর ঘরের লাইটটা সম্ভবত বন্ধ, তো ওই এটার মধ্যে আছে বারো দশমিক ছয়। তো এটাতে তেমন কোনো কিছু চালু হয় না, আর এখন তো আপনার কারেন্টও যায় না দেখি, তো মূলত ওয়াইফাইও চালানো হয় না, তো কারেন্টও যায় না। তো এ তো তো গাইস এই যে এটা একটা মোবাইল, তো এটা দিয়ে মূলত শুধু চার্জ দিয়া থুয়ারই আর কি, কোনো চালানো টালানো হয় না। তো এই যে দেখতেছেন এই ইনভার্টারটা, তো ইনভার্টারটা কিন্তু মূলত আনছিলাম আমি, দেখা গেছে কি বৃষ্টি বাদলের দিন আইলে কারেন্ট থাকে না, তো ওই সময় এটা ব্যবহার করবো। তো এখন কারেন্টও যায় না, আর মোবাইলও তো এরকমভাবে চার্জ শেষও করতাম পারি না। তো মোবাইলটাও আমি ঠিক করছি কিছুদিন আগে, আমার মোবাইলে তো গ্রিন লাইন টিন লাইন পুরো একবারে শেষ হয়ে আসলো গা। তো অবশ্য আমার মোবাইলে এখন একটু আরেকটা সমস্যা দেখা গেছে, দেখা গেছে কি আমি ভয়েস দিলে তো আমার আপনার ভয়েসটা তো এরকম ভালোভাবে আসে না, দেখা গেছে একটু দূরের ভয়েস দিলে ভয়েসটা শোনা যায় না। তো আর কি বলবো গাইস, তো শীতের দিনে যে তো আইতাছে এখনও তেমনভাবে ভালোভাবে শীত আসে নাই। তো আপনার দেখা গেছে কি আপনার যখন পুষ মাস পুষ মাস মাঘ মাস ওই সময় তো দেখা গেছে কি শীতটা একদম বেশি পড়ে। তো ওই সময় একটা ভিডিও করবো, দেখবো আপনার কীরকম আউটপুট আসে, সোলার থেকে কত এম্পিয়ার পাই। বা এখন তো মাঝে মধ্যে দেখা গেছে কি দিনের বেলা রৌদ্র উঠে, তো কয়দিন পরে তো দেখা গেছে কি রৌদ্র উঠতই না, কারণ শীতে একদম মনে করেন কি রোদ উঠতই না। তো তো অনেক অনেকেই তো জানেন যে আমার আপনার এই যে এটার মধ্যে আপনার এম্পিয়ার শো করে আর কি। তো এই যে দেখেন এটার মধ্যে এম্পিয়ার, তো আপনারা চাইলে এই জিনিসটা ব্যবহার করতে পারেন। তো দেখা গেছে কি আমার এটার মধ্যে কিন্তু দেখা যায় প্যানেল থেকে কত এম্পিয়ার আসে, তো দেখা যা। আর এইটা এটা কিন্তু বিশ এম্পিয়ার, এটার মধ্যে কত এম্পিয়ার আসে দেখা যায় না। তো গাইস অনেকেই আপনারা বলছিলেন যে আপনারা যেই এই কন্ট্রোলারগুলো কিনেন কন্ট্রোলার মধ্যে অনেক সমস্যা হয়, দেখা গেছে কি আউটপুট লোডের এম্পিয়ার দেখা যায় না, অনেকের আউটপুট হয় না, এই যে লোডে দিয়ে আউটপুট হয় না। তো বিশ এম্পিয়ার বা প্লাস তিরিশ এম্পিয়ারটার মধ্যে এরকম সমস্যা আমি পাইছি। তো অনেক বাইরেই আসলে মেসেজ দিচ্ছে। তো এগুলা কিন্তু আমি এই এই যে তিরিশ এম্পিয়ারটা আমি কিনছি অনেক দিন হয়েছে, তো আজ পর্যন্ত আমার এইগুলাতে কোনো সমস্যা হয় নাই। তো এখন ব্যাটারিতে আছে বাইশ ডিগ্রি সেলসিয়াস, তো এগুলোতে আমার তেমন সমস্যা হয় না, আপাতত ভালোই চলতেছে, দেখি যতদিন ভালো চলে আর কি। তো আবার অনেকেই কমেন্ট করেন যে ভিডিওর মধ্যে আপনারা আমি যে এই বোর্ডটার মধ্যে লাগাইছি, তো এই বোর্ডটার নাম কি? তো আসলে এই ভিডিওর মধ্যে আমি অনেক কথাই বলতাছি, তো অনেক কিছু বইলা দিতাছি। তো এই বোর্ডটার নাম হইলো আপনারা আট বাই দশ ইঞ্চি আর কি। তো এটার সাইজ হলো আট বাই দশ ইঞ্চি প্লেন বোর্ড বলে আর কি। তো এগুলোর মধ্যে মূলত আপনার কারেন্টের মেন সুইচটা লাগা আর কি। এই যে বোর্ডটা একটু শক্ত, তো এটার মধ্যে আপনার মেন সুইচটা লাগা। তো এটা আমি কাইটটা দেখা গেছে কি ড্রিল মেশিনটা ছিদ্র কইরা তো এই তারগুলা ফিটিং করছি আর কি। তো অনেকেই আমার এই ফিটিংটা নিয়ে বলছে যে আপনার ফিটিংটা অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
তো আর এইখানে দেখেন, তো এইখানে হইলো আমার তারগুলো আর কি। তো সব তার এইখানে দেওয়া আছে, বড় বড় আপনার ক্লিপের মাধ্যমে সবগুলা তার আটকে রাখছি। তো আমার তো আপনার দেখা গেছে কি তিনটা তার এখানে দেখেন, প্যানেল প্যানেল থেকে তিনটা তার। তো একটা হইলো আপনার একশো ওয়াটের প্যানেল থেকে আইছে, একটা হইলো আপনার দেড়শো ওয়াট, আরেকখানটা আইছে আপনার সত্তর ওয়াট, মানে পাট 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 করে আইছে আর কি। তো একটারে সবগুলো নামাই নাই, তো এদিকে একটা ছিদ্র করছি, ওই ছিদ্র দিয়ে দেখা গেছে কি সব তার মনে করেন কি একবারে নামাই লাইছি আর কি। তো এরকম ইয়ে হয় নাই। তো আর এগুলো হলো আপনার কারেন্টের লাইন আর কি। তো আর কিছু আপনাদেরকে দেখাইলাম না যে কি কি চালাইতাছি, বা ফ্যান ট্যান তো আপাতত এখন বন্ধই থাকবো, আর তো কিছু চলতো না। তো ওই যে দেখেন এইটা হলো আমরা আমরা ঘরটা আর কি। তো অনেক ভিডিওতে আমি আমার ঘর দেখাইছি। তো এই যে দেখেন, তো আমার ঘরে তো এরকম কোনো নাই আর কি, মানে গরিবের ঘর। এই যে দেখেন গাইস, ওইখানে আমার একটি স্পিকার আছে। তো এইগুলা মূলত আমি আগে কিনা আইনা আনতাম আর কি, কিনা আইনা এগুলো চালাইতাম। তো এগুলো আর চালাই না, দেখা গেছে কি এখন আমার একটা কম্পিউটার বক্স আছে আমার টিভির মধ্যে লাগানো আর কি, ওইটা চালাই। তো ওই যে দেখেন একটা ফ্যান, ওই দেখেন একটা ফ্যান দেখছেন, আমি এটা ফালাই রাখছি এটা, তো এখন তো আর চলে না। তো ওই যে আমার একটা টিভি আছে, এই যে দেখেন, এটি হলো আমার আমার মার বিয়ার মধ্যে এই টিভিটা দিছে আর কি, আমার বাপের গিফট করছিল। আর এই যে এটা বক্স, এইটা বিয়ার মধ্যে দিছিল, মার বিয়ার মধ্যে আগিলা দিনও। আর কিছু না, আমরা ঘর বুঝিনি, গরিবের ঘর কোনো নাই। এই ফ্রিজটাও মনে করেন কি রেন্টমেন্ট করে কিনছিল আর কি। তো ওই দেন না কার্ডের মিসিপ টিসিপ। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর পরবর্তীতে কী বিষয় নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।